বাংলাদেশের মোটামুটি সকল সংগঠন জুলাইকে কেন্দ্র করে ছত্রিশ দুই এবং আরো অনেক বড় প্রোগ্রাম ঘোষণা করেছে এখন পর্যন্ত একমাত্র ইনক্লাব তারা জুলাই কেন্দ্রিক কোন প্রোগ্রামের ঘোষণা করে নাই আপনারা আমাদেরকে কেউ কেন প্রশ্ন করছেন না যে ইনকিরাব এই জুলাই এখন পর্যন্ত জনতার করা যায় নাই বন্ধুর আমার জুলাই হবে না কি হবে সেই উদযাপনের আগে প্রশ্ন করার কথা ছিল জুলাই শনাদ কোথায় ঘোষণাপত্র হয় নাই সমিত হয় নাই অফিসিয়ালি সরকার এখন পর্যন্ত এটা নিয়ে কোনো ব্যাখ্যাও দেয় নাই বলেছেন এ মাসে হবে কিনা তারা কোন তেমন ইম্প্রুভমেন্ট দেখতে পাচ্ছেন না রাজনৈতিক দলের জন্য বন্ধুদেরকে সাথে নিয়ে লাল মারতে যাব সিদ্ধান্ত হবে জুলাই সনদ হাতে নেওয়া পাওয়া পর্যন্ত আমরা রাজপথের চাকরি থাকবো না সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন বন্ধুরা জুলাই হওয়ার পরে এইটা প্রথম জুলাই তার মধ্যে যদি হাতে সরবটা পাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না mm -hmm.